হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Medicine 0709 এর পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আজ আপনাদের মধ্যে হাজির হয়েছি বেক্সিমকো ফার্মার একটি ঔষধ D-Rise 40,000 নিয়ে। আসুন এর ব্যবহার সম্পর্কে জানি। এই ঔষধটি ভিটামিন ডি এর ঘাটতি পূরণে নির্দেশিত, অর্থাৎ D-Rise 40,000 IU ভিটামিন ডি এর ঘাটতি পূরণে নির্দেশিত ব্যবহৃত হয়। বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনার চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী ওষুধটি সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আসুন এর ডোজ সম্পর্কে আমরা একটু জেনে নিই। D-Rise 40,000 IU প্রতি সপ্তাহে একটি করে 7 সপ্তাহ, তারপর মেনটেন্যান্স ডোজ হিসেবে প্রতি সপ্তাহে 2000 আইইউ সেবন করতে হবে। বন্ধুরা, আপনার ডাক্তার বা আপনার চিকিৎসক যেভাবে আপনাকে ব্যবস্থাপত্র দিয়েছেন আপনারা সেভাবে এই ডোজগুলো সেবন করবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এদের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যেতে পারে, অর্থাৎ এই ওষুধটা আপনি যদি নিয়মিত অত্যধিক পরিমাণ খেয়ে থাকেন তাহলে রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যেতে পারে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। বন্ধুরা, এই ওষুধের কিছু সতর্কতা বা সতর্কবাণী আছে, যেমন যেসব রোগীর কিডনির কার্যক্ষমতা সমস্যা আছে, যাদের কিডনিতে পাথর আছে বা পাথর ছিল, তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। আপনার ডাক্তার যেভাবে প্রেসক্রিপশন করবেন আপনি সেভাবে সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে স্বাভাবিক মাত্রায় নিরাপদে ব্যবহার করতে পারবেন। সকলকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আসসালামু আলাইকুম।